আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালের এসএস এসএসসি পরীক্ষার্থী আছো, তো দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার জন্য তোমরা যারা আমার কাছ থেকে স্পেশাল সাজেশন প্লাস যে কোর্সটা আমি তোমাদেরকে দিয়েছি সেটা নিয়েছো, তো স্পেশাল কোর্সের আজকে দশম অধ্যায়ের ক্লাসটা আমরা করব। দশম অধ্যায়টা হচ্ছে হোয়াইট বোর্ডে সরাসরি ক্লাসের থেকে আমার মনে হচ্ছে বইতে বোঝালে তোমরা খুব ভালো বুঝতে পারবা, কারণ এখানে বেসিক অল্প কিছু আছে, বাকিটা বই থেকে পড়লে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়া যাবে, যার কারণে বইয়ে থেকে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করেছি। শিক্ষার্থী একটু খেয়াল করবে, আজকে আমরা যে দশম যে অধ্যায়টা আছে সেটার অধ্যায়টার নাম হচ্ছে খনিজ সম্পদ, যেটা হচ্ছে ধাতু এবং অধাতু নিয়ে আলোচনা করা। হ্যাঁ, এখানে আমাদের প্রথমে যেখানে যাব, প্রথমে যেটা আমরা পড়বো আজকে সেটা হচ্ছে আসলে খনিজ সম্পদটা কি। এটা তোমরা জাস্ট এখান থেকে যদি একবার রিডিং পড়ো এই পর্যন্ত, খনিজ সম্পদ কি একবার রিডিং পড়লে মনোযোগ সহকারে, এখানে না বোঝার কিচ্ছু নাই, বোঝানোরও এখানে কিছু নাই তোমাদের। এখানে আমরা দেখতে পাচ্ছি ভূত্বকের প্রধান প্রধান উপাদান। হ্যাঁ, তো ভূত্বকের প্রধান প্রধান উপাদানের ভিতরে আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি থাকে অক্সিজেন ফোরটি সিক্স পার্সেন্ট, তারপরে হচ্ছে বেশি আছে সাতাশ পার্সেন্ট সিলিকন, তারপরে eight percent eight point four percent aluminium. এটা জাস্ট একবার পড়তে হবে, মুখস্থ না করলেও সমস্যা নেই। শিলা কাকে বলে এটা মাঝে মাঝে প্রশ্ন আসে। তো বিভিন্ন খনিজ পদার্থ মিশ্রিত হয়ে কিছু শক্ত কণা তৈরি হয়, ওই শক্ত কণাগুলোকে একত্রে বলা হয় শিলা। শিলা হচ্ছে তিন প্রকার, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তর শিলা। কিন্তু তোমার যেটা পড়তে হবে আগ্নেয় শিলা কাকে বলে, আগ্নেয় শিলার উদাহরণ কি সেটা পড়তে হবে। যেমন আগ্নেয়গিরি থেকে যে গলিত পদার্থসমূহের মিশ্রণ বের হয় তাকে ম্যাগমা বলে, আর ম্যাগমা যখন ঠান্ডা হয়ে শিলায় পরিণত হয় সেটাকে বলা হয় আগ্নেয় শিলা, যেমন গ্রানাইট। এরপর পাললিক শিলা, আবহাওয়া ও জলবায়ু ইত্যাদির পরিবর্তনের ফলে বৃষ্টি, পানি, বাতাস, কুয়াশা, ঝড় ইত্যাদির কারণে মাটির উপরিভাগের ভূত্বকের কাদামাটি, বালিমাটি ইত্যাদি ধুয়ে কোনো এক জায়গায় পলি আকারে জমা হয়ে যে কোন সৃষ্টি করবে, শিলা সৃষ্টি করবে, সেটাকে বলা হয় পাললিক, পলি থেকে পাললিক। এরপর রূপান্তরিত শিলা, পাললিক শিলার উদাহরণ এখানে বেলে পাথর দেওয়া আছে। আর রূপান্তরিত শিলা হচ্ছে আগ্নেয় শিলা এবং পাললিক শিলা যদি বিভিন্ন কারণে যেমন তাপ, চাপ ইত্যাদির কারণে পরিবর্তন হয়ে অন্য একটা শিলায় রূপান্তর হয় সেটাকে বলা হয় রূপান্তরিত, মানে রূপান্তর হয়েছে, যেমন কয়লা। ওকে, মাটির নিচে শিলার বিভিন্ন স্তর সৃষ্টির প্রক্রিয়া এখানে একটা ছবি দেখানো হয়েছে। তারপরে হচ্ছে মাধ্যাকর্ষণ বল, তাপ, চাপ এবং প্রাকৃতিক শক্তির প্রভাবে মাটির নিচে শিলা সৃষ্টি হয়। এরপর আমরা যেটা এখানে মোস্ট ইম্পর্টেন্ট সেটা খনিজ কাকে বলে এবং আকরিক কাকে বলে, এই প্রশ্নটা ক নম্বর প্রশ্ন অনেকবার এসেছে। হ্যাঁ, তো আকরিক হচ্ছে যে সকল খনিজ থেকে লাভজনকভাবে ধাতু ও অধাতুকে সংগ্রহ করা হয় বা নিষ্কাশন করা হয় সে সকল খনিজকে বলা হয় আকরিক। যেমন উদাহরণ দেওয়া আছে লেডের আকরিক হচ্ছে গ্যালেনা। ওকে, এখান থেকে একবার পড়বা।
আর খনিজ সম্পদের অবস্থান, এটা একবার জাস্ট পড়বা। ধাতু নিষ্কাশন মোস্ট ইম্পর্টেন্ট। এর আগে আমরা একটা অধ্যায়ে ধাতু নিষ্কাশন কিন্তু পড়েছি, তড়িৎ বিশ্লেষণ যেটা পড়েছি সেটা হচ্ছে সেখানে ধাতু নিষ্কাশন একটা অংশ ছিল। যে পদ্ধতিতে আকরিক থেকে ধাতু সংগ্রহ করা হয় তাকে ধাতু নিষ্কাশন বলা হয়। বিভিন্ন ধাতুর ধর্মও বিভিন্ন, সে কারণে সকল ধাতুকে পৃথক করতে নির্দিষ্ট কোনো একটি প্রক্রিয়া নাই, এক এক ধাতুর প্রক্রিয়া এক এক রকম। ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি ধাতু নিষ্কাশন করতে হলে কি কি যাইতে হবে। প্রথম ধাপ যাইতে হবে আকরিককে চূর্ণ বিচূর্ণ করতে হবে, আকরিকের ঘনীকরণ করতে হবে, ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর করতে হবে, ধাতব অক্সাইডকে মুক্ত ধাতুতে রূপান্তর করতে হবে, এরপরে ধাতু বিশুদ্ধকরণ করতে হবে। তার মানে একটা ধাতুকে নিষ্কাশন করতে হলে এই পাঁচটা ধাপ আমাদের অতিক্রম করতে হবে। তো প্রথমে যদি আমরা একটু দেখি, প্রথমে আমরা একটু দেখি আকরিককে চূর্ণ বিচূর্ণ করা একটা একবার পড়লে তুমি বুঝবা, আকরিকের ঘনীকরণ এটাও একবার পড়লে বুঝবা, তারপরে হচ্ছে হাইড্রা হাইড্রোলাইটিক পদ্ধতি, হ্যাঁ এটা একবার পড়লে তেল ফেলা ভাসমান একটা পদ্ধতি আছে, হ্যাঁ তারপরে চৌম্বকীয় পৃথকীকরণ এটা একটা পদ্ধতি আছে, এরপর হচ্ছে রাসায়নিক পদ্ধতি। এই এই চারটা পাঁচটার পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি পড়লেই হবে। এরপর হচ্ছে তুমি ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর করবা। ঘনীকৃত আকরিককে অক্সাইডে রূপান্তর করার জন্য দেখো আকরিকের ভস্মীকরণ, ভস্মীকরণ মানে পুড়িয়ে, তার মানে এই যে এখানে আমরা দেখতেই পাচ্ছি এখানে তাপমাত্রা দিয়ে আয়রন অক্সাইডকে এখানে আয়রন অক্সাইড এবং পানিতে আলাদা রূপান্তর করা হলো এবং জিঙ্ক কার্বনেট থেকে জিঙ্ক অক্সাইড কার্বন ডাইঅক্সাইড আলাদা করা হলো, ক্যালসিয়াম কার্বনেট থেকে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড আলাদা করা হলো। এটা এগুলো হলো অক্সাইড, হ্যাঁ আকরিকের oxide, calcium oxide, zinc oxide. এরপর আকরিকের তাপ জারণ, আকরিককে হচ্ছে এখন তাপ জারণ করতে হবে, হ্যাঁ যেমন লেড পিবিএস, এটা গেলেনের আকরিক, এটা আমরা তাপ দিয়ে জারণ প্রক্রিয়া করলে লেড অক্সাইড পাবো। তার মানে তাপ জারণ পদ্ধতিতেও আমরা অক্সাইডে রূপান্তর করতে পারি। ধাতব অক্সাইডকে মুক্ত ধাতুতে রূপান্তর, তাহলে আমরা এই যে ধাতুর অক্সাইডগুলো পেলাম, যেমন জিঙ্ক অক্সাইড, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো যে পেলাম, এগুলোকে এখন আমরা ধাতবকে এখান থেকে মুক্ত করে ফেলবো। হ্যাঁ, তো এটা করার জন্য এখানে আকরিককে ভস্মীকরণ বা তাপ জারণ করার করাই যে ধাতব অক্সাইড পাওয়া যায় তাদের বিজারিত করলে ধাতু পাওয়া যায়। বিভিন্নভাবে এই বিজারণ সম্পন্ন করা হয়েছে, যেমন তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে, কার্বন বিজারণ পদ্ধতি, স্ববিভাজন পদ্ধতি। আমরা যে ধাতুর অক্সাইড পর্যন্ত পেলাম, এই ধাতুর অক্সাইডটা থেকে এরপর আমরা এই পদ্ধতিতে, যেমন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ, কার্বন বিজারণ, স্ববিভাজন, এই পদ্ধতিতে আমরা ধাতু নিষ্কাশন করতে পারি। আচ্ছা, এখানে একটা চার্ট আমরা দেখতে পাচ্ছি, ধাতু সক্রিয়তার চার্ট। এখন এই এটা মনে রাখলে তুমি কি করতে পারবা, দেখো ক্যালস potassium, sodium, calcium, magnesium, aluminium, এই কটা ধাতুকে তুমি যদি নিষ্কাশন করতে চাও তাহলে তোমার তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে করতে পারবা। আবার এই যে জিঙ্ক, জিঙ্ক, আয়রন, লেড, এগুলো হচ্ছে কার্বন বিজারণ করতে হবে, আর এগুলো হচ্ছে স্ববিভাজন, আর এই পিটি আর এইউ মানে প্লাটিনাম আর গোল্ড, এগুলো হচ্ছে সম্পূর্ণই আমরা বিশুদ্ধ অবস্থায় খনিজ থেকে পেতে পারি। তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে বিজারণ বা ধাতু নিষ্কাশন, এটা যদি আমরা দেখি, এই যে পদ্ধতিটা হচ্ছে এখানে তোমাদের অবশ্যই মনে আছে আমরা তড়িৎ বিশ্লেষণ করেছিলাম, যেখানে অ্যানোড এবং ক্যাথোড ছিল, অ্যানোড এবং ক্যাথোড ছিল, অ্যানোডে জারণ হয়েছিল, ক্যাথোডে বিজারণ হয়েছিল। ঠিক এই পদ্ধতিটাই এখানে করা হয়েছে। এই পদ্ধতিতে করলেই তুমি একবার পড়লেই জাস্ট এখান থেকে যদি একবার পড়ো, এই যে এখান থেকে একবার পড়ো, তাহলে তুমি জাস্ট এটা বুঝতে পারবা, কারণ তোমরা আগে তড়িৎ বিশ্লেষণটা ভালোভাবে বুঝেছো। এরপর কার্বন বিজারণ পদ্ধতিতেও ধাতু নিষ্কাশন করা যায়, যেমন ধাতব অক্সাইডের সাথে কার্বনকে উত্তপ্ত করে ধাতু নিষ্কাশন করা হয়, যেমন জিঙ্ক অক্সাইডকে জিঙ্ক ধাতু, আয়রন অক্সাইড থেকে আয়রন ধাতু, লেড অক্সাইড থেকে লেড ধাতু। যেমন জিঙ্কের সাথে যদি কার্বনের বিজারণ করো অটোমেটিক মানে সরাসরি জিঙ্ক পেয়ে যাবা। আবার আয়রন অক্সাইডকে যদি কার্বন দ্বারা বিজারণ করাও তাহলে সরাসরি আয়রন পেয়ে যাবা। এই পদ্ধতিকে বলা হয় কার্বন বিজারণ পদ্ধতি। সক্রিয়তা সিরিজে প্রদর্শিত মাধ্যম মানে মধ্যম মানের সক্রিয় ধাতুকে এই কার্বন বিজারণ করা হয়। ওকে, এরপর আমরা দেখব সবিবা সব সবিজারণ। সক্রিয়তা সিরিজে অবস্থিত নিচের দিকে অবস্থিত কম সক্রিয় ধাতু যেমন কপার, মার্কারি, তারপর সিলভার, এই ধাতুসমূহের অক্সাইডের ক্ষেত্রে কোনো বিজারক যোগ না করে শুধু উত্তপ্ত করলেই আমরা ইয়ে পেতে পারি। হ্যাঁ, যেমন এই যে এইচজিএস মার্কারির যেই আকরিক রয়েছে সেটা অক্সিজেন দ্বারা উত্তপ্ত করলে আমরা মার্কারি পেয়ে যাব। হ্যাঁ, এই পদ্ধতি। এরপর হচ্ছে ধাতু বিশুদ্ধকরণ। যে ধাতুটা আমরা নিষ্কাশন করলাম সেটা আসলে বিশুদ্ধ হয়েছে কিনা সেটা আমাদের পরীক্ষা করে নিতে হবে। তো বিশুদ্ধকরণের জন্য বিগালক যোগ করার একটা পদ্ধতি, যেমন উচ্চ তাপমাত্রায় কার্বন বিজারণ পদ্ধতিতে প্রাপ্ত ধাতুর মধ্যে কিছু খনিজ মল দ্রবীভূত থাকতে পারে। এই খনিজ মল অপসারণ করার জন্য যে পদার্থ যোগ করা হয় তাকে বলা হয় বিগালক। খনিজ মল ক্ষারকীয় হলে অ্যাসিডিক বিগালক যোগ করা হয়, আর খনিজ মল অ্যাসিডিক হলে ক্ষারীয় অক্সাইড বিগালক যোগ করা হয়। ওকে, তো এই পদ্ধতিতে আমরা ধাতু বিশুদ্ধকরণ করতে পারি। তাছাড়া তড়িৎ বিশ্লেষণের পদ্ধতিতেও আমরা ধাতু বিশুদ্ধকরণ করতে পারি, এটা একবার পড়বা এখান থেকে এই পর্যন্ত। তারপর তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কপার ধাতুর বিশুদ্ধকরণ, এটাও তোমরা করতে পারো। কপার ধাতুর বিশুদ্ধকরণ এটা কিন্তু আমরা ইতিমধ্যেই দেখে এসেছিলাম যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ধাতুর বিশুদ্ধকরণ বা যে ধাতু উৎপন্ন হয়, সোডিয়াম ধাতু উৎপন্ন হয়, একই রকমভাবে যদি এখানে কপার ধাতু উৎপন্ন হয় সেখানেও কিন্তু বিশুদ্ধ কপার ধাতু উৎপন্ন হবে। সেক্ষেত্রে অ্যানোড আর ক্যাথোডেও কিন্তু এখানে জারণ এবং বিজারণ বিক্রিয়া সম্পন্ন হবে। ওকে, এই এছাড়া এখানে একটা পদ্ধতি আছে যে বাত্যচুল্লিতে আয়রন নিষ্কাশন, এটা একবার জাস্ট পড়ো, এটা পরীক্ষায় খুব কম আসে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের। তাছাড়া এখানে যেই কিছু আকরিকের নাম আছে, যেমন মার্কারির আকরিক ছিন্নাবার, জিঙ্কের আকরিক, এটা এটা মাঝে মাঝে ক নম্বর প্রশ্নে এসে থাকে, খুব কম। ওকে, এরপর যদি আমরা দেখি যে নির্বাচিত সংকর ধাতু, নির্বাচিত এই যে আমরা এখানে যে সংকর ধাতুগুলো এখন দেখব, নির্বাচিত সংকর ধাতু, এগুলোকে বলা হয় সংকর ধাতু। আসলে সংকর ধাতুটা কি? যেমন স্টিল, স্টিল কিন্তু সরাসরি কোনো ধাতু না, লোহা এবং কার্বন এই দুটো মিক্সড করে স্টিল তৈরি করা হয়। তাহলে এখন কথা হলো লোহা কত পার্সেন্ট আর কার্বন কত পার্সেন্ট দিব। কার্বন হবে এক পার্সেন্ট, লোহা থাকবে নিরানব্বই পার্সেন্ট দিয়ে আমরা স্টিল তৈরি করব। এই স্টিলের ব্যবহারটা তোমার মনে রাখতে হবে। হ্যাঁ, স্টিলের ব্যবহারটা কোথায় কোথায় ব্যবহার হয়, মরিষাহীন ইস্পাত এটা কি কি ব্যবহার হয়েছে, এর কাজ কি, তারপর হচ্ছে ব্রঞ্জ বা কাঁসা যেটা ধাতু গলানো যন্ত্রাংশ, থালা, গ্লাস, এটা এটা একবার জাস্ট পড়ে রাখবা, তাহলে ভালো হবে। এরপর যদি আমরা দেখি কতিপয় ধাতু এবং সংকর ধাতুর ক্ষয় হওয়ার লক্ষণ, কারণ ও প্রতিকার। এখান থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে যে ধাতুর ক্ষয়, ক্ষয়ের কারণ কি এবং ক্ষয় থেকে রোধ করার আমাদের কি উপায় আছে। হ্যাঁ, তো ক্ষয়ের মূল কারণই কিন্তু যে সকল সক্রিয় ধাতুগুলো আছে, সক্রিয় ধাতু অন্যান্য ধাতুর সাথে কি করে বিক্রিয়া করে, তারা বিক্রিয়া করে নিজেদের ধর্মকে নষ্ট করে দেয়। যেমন লোহার কথা চিন্তা করতে পারো তোমরা, লোহার আয়রন সংকেত হচ্ছে যে F E F E two O three, এটা হচ্ছে এফই, এফইটাই হচ্ছে লোহার সংকেত। এই আয়রন হচ্ছে অক্সিজেন এবং পানির সাথে বিক্রিয়া করে এরকম একটা জিনিস তৈরি করে যার নাম হচ্ছে মরিচা, যার নাম হচ্ছে ফেরিক অক্সাইড। এই ফেরিক অক্সাইড যখন উৎপন্ন হয় তখন কিন্তু লোহার আর কোনো কার্যকারিতা থাকে না, মানে মরিচা পড়ে যায়। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে মরিচা পড়ে। এখন এগুলোর হাত থেকে আমাদের রক্ষা পাওয়ার কিছু উপায় রয়েছে, যে উপায়টা এই যে ধাতু ক্ষয়রোধের উপায়। ধাতু ক্ষয়রোধের উপায়ের জন্য আমরা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে এর আগে একটা ক্লাসে করেছিলাম ইলেকট্রোপ্লেটিং, তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে তড়িৎ প্রলেপন, মনে আছে? একটা ধাতুর উপরে আর একটা ধাতুর তড়িৎ প্রলেপন, যেমন আমরা চামিচের উপরে একটা তড়িৎ প্রলেপন প্রক্রিয়া দেখেছিলাম। তো এখানেও একই রকম লোহার তৈরি, এখানে একটা চাবি আছে, লোহার তৈরি চাবি, চাবির উপরে আমরা হচ্ছে কপারের একটা প্রলেপ দিব। হ্যাঁ, এটাও কিন্তু ধাতু ক্ষয় থেকে রয় হবে, রক্ষা হবে। তার মানে এই যে লোহার যে চামিচটা আছে, এই চামিচটা যে দ্রুত ক্ষয় হতো, মরিচা পড়তো, মরিচের হাত থেকে রক্ষা করার জন্যই কিন্তু তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় আমরা এই চামিচের উপরে কপার ধাতুর প্রলেপ দিতে পারি। এক্ষেত্রেও এখানে অ্যানোড ক্যাথোডের একটা বিক্রিয়া সম্পন্ন হবে। তাহলে আরেকটা আছে গ্যালভানাইজিং। হ্যাঁ, গ্যালভানাইজিংও একটা প্রক্রিয়া, গ্যালভানা ইলেকট্রোপ্লেটিং এটা আমরা দেখেছি, ওখান থেকে এখানে একটু ডিটেলস লেখা আছে, তো তোমরা ওই ক্লাসটা আরেকবার দেখে নিবা, তাহলে সবচেয়ে ভালো হবে। যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন দেখার পরে তুমি এই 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 এখানে যেই বিশ্লেষণটা আছে সেটা তুমি একবার রিডিং পড়বা, তাহলে দেখবে একেবারে তোমার ঠুটস্থ মুখস্থ হয়ে গেছে, বুঝতে পেরেছো। আর গ্যালভানাইজিংটাও একই রকম, যে কোনো ধাতুর উপর জিঙ্কের প্রলেপ, এটা হচ্ছে নির্দিষ্ট, এটাকে বলা হয় জিঙ্কের প্রলেপ। আর তড়িৎ প্রলেপনটা হচ্ছে যে কোনো কম সক্রিয় ধাতুর উপরে কম সক্রিয় প্রলেপকেই বলা হবে ইলেকট্রোপ্লেটিং, কিন্তু যদি নির্দিষ্ট হয় জিঙ্ক ধাতু প্রলেপ দিব সেটাকে বলা হবে গ্যালভানাইজিং। ওকে, ধাতুর পুনর্জাত বা পুনর্প্রক্রিয়াজাতকরণ, এটা একবার রিডিং পড়বা। খনিজ ধাতু, খনিজ এতক্ষণ আমরা যেটা পড়েছি খনিজ ধাতু, এখন হচ্ছে খনিজ অধাতু। খনিজ অধাতুর ভিতরে সালফার, দেখো সালফার একটি অধাতু, সালফার হলুদ বর্ণের পদার্থ, সালফারের খনি মাটি অনেক নিচে থাকে, ফ্রাস পদ্ধতিতে এর খনি থেকে সালফারকে আমরা নিষ্কাশন করতে পারি। হ্যাঁ, সালফারের এখান থেকে জাস্ট এখান থেকে একবার রিডিং পড়বা, রিডিং পড়ার পরে আসবে সালফারের ব্যবহার। সালফার হচ্ছে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতিতে সালফার ব্যবহার হতে পারে, রাবারকে টেকসই করার জন্য সালফার ব্যবহার হতে পারে, সালফানাইট দ্বারা বিভিন্ন প্রকার ওষুধ তৈরি করা হয়, সালফানাইট ব্যাকটেরিয়া ধ্বংস করে সালফানাইট প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এটা সালফারের ব্যবহার। সালফারের যৌগ দেখো, সালফার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সালফার ডাইঅক্সাইড তৈরি করে। এই সালফার ডাইঅক্সাইড পানির সাথে বিক্রিয়া করে H two S O three তৈরি করে। এই H two S O three মানে sulphurous acid, H two S O থ্রিটা কি? Sulphurous acid. এই সালফিউরাস অ্যাসিডটা আমরা যে বৃষ্টির পানির সাথে পড়ে অ্যাসিড বৃষ্টি আমরা পড়েছিলাম একটা আগে ক্লাসে, সেই অ্যাসিড বৃষ্টি হিসেবেও কিন্তু সালফিউরাস অ্যাসিড আমাদের বৃষ্টির পানির সাথে পড়তে পারে। সালফিউরিক অ্যাসিড উৎপাদন করতে গেলেও সালফারের প্রয়োজন হয়। এখানে সালফিউরিক অ্যাসিড উৎপাদনের একটা প্রক্রিয়া দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই চুল্লি আছে, চুল্লিতে সালফার ডাইঅক্সাইড এবং অক্সিজেন যদি বিক্রিয়া করায়, বিক্রিয়া করে এখান থেকে এই পাশে আসবে, এখানে আমরা দেখতে পাচ্ছি সালফার ডাইঅক্সাইড, যা সালফার ডাইঅক্সাইডকে যদি চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা প্রভাবকের উপস্থিতিতে জ্বালাই তাহলে হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড হবে। এই সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে যদি আমরা পানি দিয়ে দিই এর সাথে বাষ্প প্লাস পানি, তাহলে এখানে তৈরি হবে H two S two O seven. এই এইচ টু এস টু ও সেভেনকে যদি আবার পানির ভিতরে দিয়ে দিই তাহলে হবে H two S H two S O four. এটা হচ্ছে সালফার থেকে সালফিউরিক অ্যাসিড উৎপাদন একটা প্রক্রিয়া। এটা একটু স্মরণে রাখেন, একটু প্র্যাকটিস করবেন, ওকে। এই এগুলো সবই হচ্ছে কিন্তু ধাপ, মানে কিভাবে আপনার সালফিউরিক অ্যাসিড তৈরি হলো। এরপর সালফিউরিক অ্যাসিডের ধর্ম, নর্মালি আমরা অ্যাসিড ক্ষার যেখানে পড়েছিলাম অ্যাসিডের ধর্ম দেখেছিলাম, অ্যাসিড হচ্ছে নীল লিটমাসকে লাল করে, ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে। যেমন এখানে acid H two S O four, এটা হচ্ছে ক্ষার, পানি বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করছে, এটা একটা ধর্ম। আবার অ্যাসিড হচ্ছে জারণ ধর্ম প্রদর্শন করে, এটা একটু মনে রাখবেন। আর এই যে H two S O four কপারের সাথে বিক্রিয়া করে কপার সালফেট তৈরি করছে, সালফার ডাইঅক্সাইড তৈরি করছে, এইচ টু ও তৈরি করেছে, ওকে। সালফিউরিক অ্যাসিডের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে নিরোধক ধর্ম। নিরোধক মানে হচ্ছে যে সকল পদার্থ অন্য পদার্থ থেকে কোনো পানি শোষণ করে নেয় তখন তাকে বলা হয় নিরোধক পদার্থ। একই রকমভাবে সালফা সালফিউরিক অ্যাসিডটাও একই রকম, অন্য মানে কোনো পদার্থ থেকে সে পানি শোষণ করে নেয়, এই জন্য সালফিউরিক অ্যাসিডকে বলা হয় নিরোধক পদার্থ, ওকে। এই হচ্ছে আমাদের অধ্যায়টা, যেটা হচ্ছে খনিজ সম্পদ, ধাতু এবং অধাতু নিয়ে আলোচনা করা। তো অধাতুর ভিতরে সালফার থেকে সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের ধর্ম মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে। আর উপরে আমরা যেটা পড়েছি ধাতু নিষ্কাশন, যেটা হচ্ছে ধাতু নিষ্কাশন পদ্ধতি হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতি এটা। আর হচ্ছে ক্ষয়, ধাতুর ক্ষয় রোধ, ক্ষয় রোধ এবং হচ্ছে ক্ষয়ের লক্ষণ, ক্ষয় রোধ করার জন্য যেই কয়টা পদ্ধতি আছে, ইলেকট্রোপ্লেটিং, গ্যালভানাইজিং, এই পদ্ধতিগুলো আমরা ক্ষয় রোধ করার জন্য কিন্তু পেইন্টও করতে পারি, যেমন লোহার উপরে পেইন্ট করা, রং করা, রং করলেও কিন্তু ক্ষয় থেকে রোধ করতে পারি। ওকে শিক্ষার্থীবৃন্দ, এই অধ্যায়টা অবশ্যই যে যে বিষয়গুলো বলেছি ইম্পর্টেন্ট সেগুলো আপনি খাতায় লিখে, আর যে বিক্রিয়াগুলো আছে অ্যানোড ক্যাথোডের বিক্রিয়া বলেন, ছোটোখাটো যে বিক্রিয়াগুলো আছে আপনি যত খাতায় লিখে প্র্যাকটিস করবেন তত পরীক্ষায় ভালো মনে থাকবে। ওকে, তো খনিজ সম্পদ, ধাতু অধাতু ক্লাসটা একটা ক্লাসে শেষ করে দিলাম, যেহেতু বইটা থেকেই তোমাদেরকে পড়িয়ে বোঝানোর চেষ্টা করলাম। হ্যাঁ, আমার মনে হয় বই থেকে পড়ানো এটা বেটার, এজন্য বই থেকে পড়িয়েছি। ওকে, পরবর্তী যেই ক্লাসটা আছে, একটা অধ্যায় বাকি আছে, যেটা জীবাশ্ম, ধাতু অধাতুই জীবাশ্ম, সেটা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আবারও বলি, Kabir Tech Bangla যে স্পেশাল সাজেশনগুলো দিচ্ছে এগুলো অবশ্যই অবশ্যই তোমার এসএসসি দু হাজার পঁচিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। তোমার আশেপাশে যে বন্ধুবান্ধব আছে তাদেরকে সাজেশন নেওয়া বা কোর্সটা নেওয়ার জন্য উদ্বুদ্ধ করবা। আবারও বলছি, সাজেশনটা অন্য কোনো ব্যক্তির সাথে শেয়ার করবা না, কখনোই না, তাহলে কিন্তু আমি কষ্ট পাবো, আল্লাহ তাআলার কাছে তুমি দায়বদ্ধ থাকবা। পরীক্ষা, বোর্ড পরীক্ষায় এই যে অন্যায়ের কারণে বোর্ড পরীক্ষাটি কিন্তু খারাপ হইতেও পারে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।